এই আইটেমটা, এই আইটেমগুলো এগুলো কিন্তু খুবই চমৎকার মডেল, ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র একশো টাকা। এটার মধ্যে কালার হবে ছয়টা, খুবই চমৎকার এবং সুন্দর কালেকশন এই আইটেমগুলো। পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো। এই আইটেমগুলো আজকে দেখাবো, যেমন এই আইটেমগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একদম সফটের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা রেট। চাহিদার তুঙ্গে থাকে, কারণ এগুলা হচ্ছে গিয়ে ডিজাইনগুলো এবং সোলের সফটনেসগুলোর কারণে। আর এটার মধ্যে সময় ভাই ডিজাইন আছে প্রায় আপনার পনেরো থেকে বিশটা মডেল আছে এটার মধ্যে। হ্যাঁ, তারপর যে একটা আইটেম আছে এটাও দুইশো দশ টাকা প্রাইস। উপলক্ষে এই আইটেমগুলো নিলে ভালো প্রফিটেবল ব্যবসা করতে পারবে। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট। যেমন এটা, এটা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মডেল, পঞ্চাশ টাকা রেট মাত্র। হ্যাঁ, এগুলো কিন্তু খুব ডিজাইনগুলো, সোলটা দেখেন, সোলটাও সোলটা দেখেন, এই আপনার দেড় ইঞ্চি উঁচা, এটা এটা সোলটাও খুবই সুন্দর একটা সোল, মাত্র তিনশো পঁচিশ টাকা রেট। প্রাইসে সকল রেঞ্জের মধ্যে আছে। এগুলো আছে মাত্র তিনশো দশ টাকা রেট মাত্র। এগুলো আছে, এগুলো হালকা বুস্টনের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পনেরো টাকা, একশো ষাট টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা। এই ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, সুন্দর এবং ইউনিক ডিজাইন। কারচুপির মধ্যে, হিলের মধ্যে এই ডিজাইনগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা রেট। নতুন এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দুইশো টাকা দিয়ে নিয়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা খুচরা ইজিলি বিক্রি করতে পারবে। শেষ নেই, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি কালেকশন আছে। যেমন এবার বেল্টের সুন্দর কালেকশনগুলো তিনশো পঞ্চাশ টাকা, তাতে তিন মাসের গ্যারান্টি আমাদের কাছ থেকে নিলে। এগুলো কিন্তু খুবই চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র কালেকশনের মধ্যে।
লেডিসের এই যে জুতোগুলো, এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরি থেকে আসে, আমরা ফ্যাক্টরি থেকে আমরা প্রস্তুত করি এবং আমরা নিজেরাই হোলসেল দিই।
আচ্ছা প্রিয় দর্শক, যারা লেডিস জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টারে। ঢাকা ট্রেড সেন্টার হচ্ছে ঢাকার গুলিস্তানে অবস্থিত। হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে বিশাল একটি পাইকারি মার্কেট। এই মার্কেটে শত শত জুতার পাইকারি দোকান রয়েছে। একটা ভিডিওতে এত মার্কেট ঘুরিয়ে দেখানো পসিবল নয়, তো আজকের ভিডিওর মাধ্যমে এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ আদিবা ফুটওয়্যার থেকে আপনাদেরকে সন্ধান দিতে যাচ্ছি। যারা মূলত লেডিসের জুতা নিয়ে ব্যবসা করতে চান খুবই কম দামে, একেবারে চিপ রেটে মূল কারখানা মালিকদের কাছ থেকে যারা পাইকারি নিতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন এবং তরুণ উদ্যোক্তা বা যারা নতুন ব্যবসা শুরু করতে চান বা যারা অলরেডি ব্যবসা করেন, চাচ্ছেন রিজনেবল প্রাইসে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের এখান থেকে পাইকারি নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
আমাদের কাছ থেকে আমাদের শোরুম হচ্ছে গিয়ে Dhaka Gulistan trade centre market দ্বিতীয় তলায় আদিবা ফুটওয়্যার, সাতচল্লিশ নম্বর শোরুম আমাদের। আমাদের শোরুমে আসতে হবে। আর যদি কেউ আপনার ফোনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে নাম্বার নিয়ে আপনার আমাদের Imo/WhatsApp এ যোগাযোগ করলেই আমরা চৌষট্টিটা জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাতে পারবো। আর
আচ্ছা, এখানে তো যে জুতোগুলো দেখতে পাচ্ছি এগুলো ম্যাক্সিমামই আপনাদের কারখানায় তৈরি।
জি জি
আচ্ছা, তো আপনাদের দোকানের নাম তো আদিবা ফুটওয়্যার।
আদিবা ফুটওয়্যার, হ্যাঁ
আচ্ছা, একটু এক এক করে কিছু কালেকশন দেখানো যাবে ভাই?
হ্যাঁ জি, চল চল।
যেগুলো আসছে এই আইটেমগুলো আজকে দেখাবো। যেমন এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক জুতা, একদমই সফটের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা রেট।
একশো পঁচাশি টাকা।
জি, এরকম আপনার আরও অসংখ্য ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো আছে, এটা কিন্তু একদম সফটের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা রেট। সবচেয়ে চাহিদার তুঙ্গে থাকে, কারণ এগুলা হচ্ছে গিয়ে ডিজাইনগুলো এবং সোলের সফটনেসগুলোর কারণে আর কি। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার এবং ডিজাইন। তারপর শুধু তাই নয়, যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই খুবই চমৎকার। এটার মধ্যে সময় ভাই ডিজাইন আছে প্রায় আপনার পনেরো থেকে বিশটা মডেল আছে এটার মধ্যে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। এই যে এখানটাই দেখেন যে এই একটা মডেল আছে, এটাও দুইশো দশ টাকা প্রাইস। তারপর যে এ একটা আইটেম আছে, এটাও দুইশো দশ টাকা প্রাইস। এরকমভাবে প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে এই আইটেম। এই আইটেমটা এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট। তারপর এই যে এক এটা একটা আইটেম আছে, এগুলো কিন্তু আপনি যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে এই আইটেমগুলো নিলে ভালো প্রফিটেবল ব্যবসা করতে পারবে। এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস কিন্তু বর্তমানে সময় ভাই এগুলো। তারপর যে এই একটা আইটেম আছে, এটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা রেট। তারপর টু পার্টের মধ্যে কিছু মডেল আছে, যেমন এই মডেলগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর মডেল। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট। সোল্টগুলো দেখেন এক নম্বর সোল্ট, হ্যাঁ এক নম্বর। যেমন এই একটা আইটেম আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। চেইনে চেইন বসানো, চেইনের মধ্যে, হ্যাঁ একদমই সফট, ডাবল ফাইবারের, ফুললি গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারবে। দশ থেকে পনেরোটা ডিজাইন, যেমন এটা এটা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর মডেল, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। হ্যাঁ, এই আইটেমগুলা এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট মাত্র। হ্যাঁ, এগুলো কিন্তু খুব ডিজাইনগুলো, সোলটা দেখেন, সোলটাও ডিজাইনটাও খুবই সুন্দর। যাই যেমন এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। যেমন এই এটা এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা। আল্লাহ, যেমন এই একটা আইটেম আছে, এটা এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম। হ্যাঁ, সোলটা দেখেন, এই আপনার দেড় ইঞ্চি উঁচা, এটা এটা সোলটাও খুবই সুন্দর একটা সোল। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা। যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। এটাও কিন্তু উঁচা সোল, এটা এটা কারুকার্য আপনার বেশি, ও বেশি, এটা এটা সোলটাও খুবই সুন্দর। তারপর পিউ হিল, পিউ হিলের মধ্যে যেমন একটু যে আপনার একটু ভূষণ টাইপের এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঁচিশ টাকা রেট। প্রাইসে সকল রেঞ্জের মধ্যে আছে, এগুলো আছে মাত্র তিনশো দশ টাকা রেট মাত্র। এগুলো কিন্তু ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, উঁচার মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু খুবই আপনার সুন্দর এই ডিজাইনগুলো। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, এদের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা রেট, মাত্র একশো পঁচাত্তর টাকা রেট। তারপর কি চলে, যেমন এই আইটেমগুলো ফ্লাডের মধ্যে অনেকে আছে যা দেখা গেছি কি আপনি এগুলো কি সারা বছরই চলে, শুধু যে ঈদ উপলক্ষে তাই কিন্তু নয়। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট। হ্যাঁ, তারপরে যে এই একটা আইটেম আছে, এটার এটারও প্রাইস পড়বে মাত্র আপনার দুইশো টাকা রেট। যেমন ফ্লাডের মধ্যে ডিজাইনগুলো অসংখ্য ডিজাইন, যেমন এটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট।
এটা এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা রেট, মাত্র একশো পঁচাত্তর টাকা ফ্লাট আইটেমের মধ্যে। আর হয় ডিজাইন হয়, যেমন এইখানটায় এক আপনার ডিজাইন আছে, ডিজাইনগুলো খুবই সুন্দর, মাত্র একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর, খুবই সুন্দর, মাত্র একশো পঁচাত্তর টাকা। এটার মধ্যে প্রায় আপনার পঞ্চল্লিশটা থেকে পঞ্চাশটা ডিজাইন আমাদের কাছে আছে। আসলে ভিডিও সংক্ষিপ্ত করার সাথে আমরা সকল আইটেম দেখানো সম্ভব হয় না। চিপ প্রাইসের মধ্যে আমাদের কাছে যেগুলো মনে করেন যে খুচরা দেড়শো দুইশো আড়াইশো টাকা পর্যন্ত সেল করা যায়, এটার প্রাইস পড়বে মাত্র একশো পাঁচ টাকা রেট। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র একশো টাকা প্রাইস, একশো টাকা। এটা আছে আপনার একশো বিশ টাকা প্রাইস। এগুলা এগুলো আছে, এগুলো হালকা বুস্টনের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র একশো পনেরো টাকা, একশো ষাট টাকা। হ্যাঁ, তাছাড়া যে আমাদের যে এই একটা আইটেম যেমন বুস্টনের মধ্যে একদম চিপ প্রাইসের মধ্যে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। যেমন সব সময় সব জায়গায় চলে, একদম ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব জায়গায় এগুলো বিক্রি হয় মাত্র মাত্র একশো টাকা, মাত্র একশো। এগুলো একশো টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন, তারপরে যে এই ডিজাইনগুলা মাত্র একশো টাকা, এটার মধ্যে কালার হবে ছয়টা, তারপর টাকা রেঞ্জের মধ্যে খুবই চমৎকার এবং সুন্দর কালেকশন এই আইটেমগুলা। তারপরে যে প্রাইস পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, একশো টাকা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা। তাছাড়াও দেখাইলে আপনার শেষ হবে না। এই যে এগুলো সবই আপনার হচ্ছে গিয়ে একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা এর মধ্যে, আপনার একশো দশ টাকা, একশো পনেরো টাকা এরকম রেঞ্জের মধ্যে। আর আইটেম আছে রাবারের মধ্যে, এগুলোর প্রাইস পড়ে মাত্র পঁচানব্বই টাকা। হ্যাঁ, শু পেয়ে যাবে একদম কম প্রাইসের মধ্যে। সময় ভাই, এই ডক্টর শুগুলা একটু শেয়ার করি, যেমন এই আইটেমগুলো ডক্টর শুগুলা মাত্র দুইশো টাকা রেঞ্জে। ডক্টর আছে সেলাই করা, কিন্তু সাইডটা সহ আপনার সেলাই করা, একদমই সফটের মধ্যে, এটা একদমই একদমই সফট। হ্যাঁ ভাই, বক্স হিলের মালগুলো সবচেয়ে বেশি চাহিদা থাকে, হিল টাইপের মালগুলা, যে যেমন হিল টাইপের মধ্যে যেমন এই কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক, একদমই নতুন ডিজাইন। এটার প্রাইস পড়ে মাত্র তিনশো পঁচিশ টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। টাচ হিলের মধ্যে এটা, এটার হিলটা দেখেন, হিলটাও খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই চমৎকার, মাত্র তিনশো পঁচিশ টাকা। তারপর নতুন কালেকশন আছে, যেমন এই আইটেমগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে, আমরা যেহেতু নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, কারখানা থেকে কাছ থেকে নিলে, কারখানা থেকে নিলে একদম কমই নিতে পারবে। যেহেতু আমাদের কাছ থেকে যদি এটা এটা নেয়, আমরা যেহেতু কারখানায় প্রস্তুত করি, আমাদের কাছ থেকে যদি এটা নেয়, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা রেট। হিলের মাল মাত্র তিনশো দশ টাকা, প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা। এই ডিজাইনগুলো দেখেন কত চমৎকার, সুন্দর এবং ইউনিক ডিজাইন। যেমন এই ডিজাইনগুলো আছে, এগুলো এগুলো পড়বে মাত্র মাত্র তিনশো দশ টাকা। ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার এবং সুন্দর ডিজাইন, শেষ হবে না। যেমন এই আইটেমগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা রেট, মাত্র মাত্র দুইশো পঁচাত্তর টাকা রেট। যেমন এই কারচুপির মধ্যে এই ডিজাইনগুলো আছে হিলের মধ্যে, যেমন এই কারচুপির মধ্যে হিলের মধ্যে এই ডিজাইনগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা রেট।
এই ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন মডেলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। তারপর যে এই একটা আইটেম আছে, এগুলো কিন্তু একদমই নতুন এবং ইউনিক ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ, গ্লাস হিলের মধ্যে আপনার কিছু আইটেম দেখাই, যেমন যদি গ্লাস হিলের মধ্যে একদম শর্ট শর্ট হিল, বাটি হিল বলে আর কি এটাকে, এই হিলটাকে বাটি হিল বলে। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা রেট। কিছু নাগরা টাইপের আছে, যেমন হিলের মধ্যে যে এই আইটেমটা, এই আইটেমগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার মডেল, ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচাত্তর টাকা রেট। কারচুপির মধ্যে নাগরা, এই ডিজাইনগুলো সামনে, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের পরে বিবাহ সায়াদের একটা সিজন, এই সিজনে এই আইটেমগুলো খুবই ভালো চলে। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা রেট। এটার মধ্যে ডিজাইন আছে, এটা আছে একটা, এই যে এটা আছে একটা। আবার নাগরার মধ্যে একটু চিপ প্রাইসের মধ্যে আছে, যেমন এই ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা হিলের মধ্যে, খুবই চাহিদা থাকে ভালো। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। টাকায় সমাবেশ ভাই, যেহেতু ভিডিও সংক্ষিপ্ত আমাদের করতেই হবে। যেমন এই আইটেমটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। তারপর একটু এদিকে আসেন সমাবেশ ভাই, আমি একটু দেখিয়ে দিই কাস্টমারকে যে এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, আমাদের কাছ থেকে নেবেন। এগুলো কিন্তু খুবই প্রফিটেবল মাল। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে নিয়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা খুচরা ইজিলি বিক্রি করতে পারবে। আইটেম আছে, যেমন এই আইটেমগুলো আমি একটু শেয়ার করি আপনার, তিনশো টাকা মাত্র, তিনশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, যেমন এটা একটা মডেল হবে, এই যে এই পাশে একটা মডেল হবে, তারপর এই যে এই পাশে একটা মডেল হবে। মডেলের আপনার শেষ নেই, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন, অসংখ্য কোয়ালিটি সেকশন আছে। যেমন এবার বেল্টের সুন্দর কালেকশনগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটা সবচেয়ে বড় বেস্ট হবে, একদমই নতুন ডিজাইন। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, প্রাইসটাও একদম রিজনেবল, তিনশো পঁচাত্তর টাকা মাত্র প্রাইস। এগুলো আমার তিনশো পঁচাত্তর টাকা দিয়ে নিয়ে আপনার হচ্ছে গিয়ে হাজার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল করা সম্ভব। সাথে তিন মাসের গ্যারান্টি আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবে। এই ডিজাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যেমন এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই ডিজাইনগুলো হিলের মধ্যে, হ্যাঁ গ্লাস হিলের মধ্যে। যেমন এই যে কালচুপির মধ্যে কিছু আইটেম আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই এইসব সাইডে কিছু ফ্ল্যাট আইটেম আছে, এটা কিন্তু আপনার ফ্ল্যাট আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। ডিজাইন আছে অনেকগুলো, যেমন এটা আছে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। তারপরে যে এটা আছে মাত্র দুইশো পঁচাশি টাকা রেট। এই ডিজাইনগুলো খুবই সুন্দর, এই যে ডিজাইনগুলো এগুলো আছে মাত্র একশো পঁচাশি টাকা রেট মাত্র। তারপর এই যে একটা আইটেম আছে, এটার প্রাইসটা মাত্র একশো পঁচাশি টাকা রেট। পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে একশো পঁচাশি টাকা রেট। বেল্ট কালেকশনগুলো এগুলো আছে দুইশো পঁয়ত্রিশ টাকা রেট বেল্টের মধ্যে আছে, এগুলো পড়বে দুইশো পঞ্চাশ টাকা রেট। এছাড়া আসল হিউজ পরিমাণে কালেকশন, আসলে সময় ভাই দেখি আমাদের সেলুলাইটের পাম্পির মধ্যে এই ডিজাইনগুলো খুবই চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা রেট মাত্র।
এগুলো আছে একদমই নতুন মডেল, হ্যাঁ ডিজাইনটা একদমই নতুন, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। তারপরে যে এ একটা এই আইটেমগুলো আছে, এগুলো একদমই নতুন মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। এই যে এখানটায় আছে আপনি নতুন মডেলের মধ্যে মাত্র দুইশো পঁচিশ টাকা। এখানটায় আছে একটু নাক কাটা মডেলের, নাক নাক কাটা মডেলের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা। তাছাড়া পাম্পির মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, যেমন পাম্পির মধ্যে কিছু ডিজাইন থাকে একদমই নতুন চাইনা সোল্টের এবং গ্যারান্টিড আইটেম, তিন মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, ঠিক আছে, এক বছর অনায়াসে ব্যবহার করবে, rough and tough. S S China সোল্টের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সময় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সোলটা দেখেন একদমই সফট, নরম সোল্ট, হ্যাঁ চাইনা সোল্ট, একদমই সফট আইটেম এটার বলে। প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট, মাত্র দুইশো, একদমই ডিজাইনটা খুবই সুন্দর এবং চমৎকার আইটেম। টাকা রেট পাম্পির মধ্যে একশো ষাট টাকা রেটের পাম্পি। এই একটা এই আইটেমগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রেট। এবার এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা রেট, মাত্র দুইশো। এই আইটেমগুলো আছে, এগুলো আছে নাগরের মধ্যে, এটার প্রাইস পড়বে দুইশো পঁচাত্তর টাকা রেট। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ সুন্দর, তিনশো পঁচিশ টাকা প্রাইস মাত্র, মাত্র তিনশো পঁচিশ। তারপর পঁচাশি টাকা রেট, তিনশো। এগুলো এটার মধ্যে আপনার চার পাঁচটা ডিজাইন হয়, হ্যাঁ আইটেম শেয়ার করি সময় ভাই, যেমন এই একটা আইটেম আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র একশো টাকার প্রাইস, একশো টাকা হালকা উঁচার মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু ফ্ল্যাট সোল না, এটা উঁচার মধ্যে একশো নব্বই টাকা। এই যে এটা, এটাও আছে উঁচার মধ্যে, উঁচার মধ্যে মাত্র একশো টাকা। এটাও আছে উঁচার মধ্যে মাত্র একশো টাকা। ডিজাইনগুলো খুবই সুন্দর, হালকা উঁচার মধ্যে। হুম তারপর এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা। ডিজাইনটা দেখেন কালার আছে তিনটা, হালকা উঁচার মধ্যে। যেমন একটা এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে একশো সত্তর টাকা, হ্যাঁ এটা আট থেকে আট এগারো সাইজ, কার সাইজ বলে আর কি এটাকে, মাত্র দুইশো টাকা। এটা কালার আছে আপনার তিনটা। তারপর এটা এটা আছে আপনার দুইশো দশ টাকা, এটা এটা কালার হবে দুইটা। যেমন এটা আছে হচ্ছে কি দুইশো টাকা প্রাইস, এটার কালার হবে চারটা। তারপর এই একটা আইটেম আছে, এটা পড়বে একশো পঁচাত্তর টাকা প্রাইস, এটা কালার আছে দুইটা, প্রাইস পড়বে একশো পঁচিশ টাকা রেট মাত্র। হ্যাঁ উঁচুর মধ্যে, হালকা উঁচুর মধ্যে, এটা কালার হবে চারটা, এরকম চারটা সুন্দর সুন্দর চারটা কালার ইনশাল্লাহ পেয়ে যাবে। তাছাড়া আরও অসংখ্য আইটেম আছে, আরও সামনে নিত্য নতুন আইটেম আসবে। যে আইটেমগুলোদের আমাদের সরাসরি এই আইটেমগুলো দেখার জন্য আমাদের শোরুমে আসবেন, সরাসরি ভিজিট করবেন। আর যদি ফোন শোরুমে আসতে না পারেন, ফোনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার নিয়ে আমাদের কাছে কল দিবেন, আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো। ছবি দেখে আপনার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ডিশনের মাধ্যমে আপনার নাম ঠিকানা বলবেন, ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদেরকে অল্প পরিমাণে অ্যাডভান্স করলেই আমাদের কাছে নিতে পারবেন। আর আমাদের কাছে আরেকটা সুবিধা আছে, আপনি যখন মালটা অর্ডার করবেন কুরিয়ারে আপনি দেখবেন, বুঝবেন যে মালটা ঠিক আছে কিনা, ঠিক থাকলে আপনি পেমেন্ট করে মাল নিয়ে নেবেন, আর যদি ঠিক না পান তাহলে মাল ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.